সবচেয়ে বেশি কবরে ফেরেশতারা পিটাবে শেখ মুজিবকে। কি মাইয়া রেখেছে চোচ, হাজার হাজার কোটি টাকা দিয়ে মূর্তি বানাইছে, ঠিক না ঠিক? মূর্তি আছে যেখানে ইসলাম নাই, শিরক আছে যেখানে আল্লাহ নাই। মৃত্যুর পরেই চেক করবে কি আমলনামা? বলেন কি চেক করবে? শিরক আছে কিনা? রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ শিরক করেনি, সে জান্নাতি হয়ে যাবে। আর যার আমলনামায় শিরক থাকবে সে জান্নাতে যেতে। সেলিউট দেয় আমাদের পোলাপানদেরকে, মূর্তির উপরে উঠে কি করছে? কি করছে? কি করছে? শুধু ওরা করে নাই, কুত্তাও করছে। ইন্টারনেটে একটা ছবি দেখি, ওই নেতার কুত্তা দেখি যে ঠ্যাং উঠে কাম সারতেছে। আর আরেক বুড়া বেড়ি, ভিক্ষুক বেড়ি কই থেকে আইসা জুতা দিয়ে এমন পিটান পিটাইতেছে। এই জন্য তৌহিদ আছে যেখানে শান্তি আছে। আল্লাহ একক, আল্লাহ সবার উপরে, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আমরা কার মুখাপেক্ষী? আল্লাহ বলছেন এই সূরাটা একবার পড়বা 10 পারা সওয়াব দিয়ে দেব, 10 বার পড়বা জান্নাতে বাড়ি বানায়া দেব। এখন আমরা যদি সবাই পড়ি সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে যাবে। পড়েন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। যারা মিথ্যা মামলা খেয়েছো, দুনিয়াও আজাদ, মৃত্যুর পরেও আজাদ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখনই জুমার খুতবায় বসতেন, তিনি একটা আয়াত বারবার পড়তেন, সূরা হজরের 30 নম্বর আয়াত, ইজতানিবুর রিজসা মিনাল আওসাম ইজতানিবু কাউলাজ জুর। মূর্তি পূজা থেকে তোমরা বাঁচো, তোমরা বাঁচো মিথ্যা কথা থেকে। মিথ্যা সাক্ষী যেখানে, মূর্তি আছে যেখানে, যারাই মূর্তি বানিয়েছে তারাই মিথ্যা মামলা দিয়েছে, ঠিক না বা ঠিক? এই দুইটা একসাথে চলে, আমরা দুইটা ছেড়ে দিতে চাই। কোন মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক। আরো অনেক মূর্তি আছে, এগুলো ভেঙে ফেলো। একটা মূর্তির জন্য বিষয়খালীর 600 ছেলেকে আসামি বানানো হয়েছে, ঠিক না ঠিক? কোথায় সেই গুন্ডা পুলিশগুলো, গুন্ডা নেতাগুলো কোথায়? আজকে বহু নেতা সলম বদলাইয়া বিএনপি সাজতেছে। আমরা চিনি তোমাদেরকে। এ সমস্ত সুবিধাবাদীদেরকে ধরো, এদেরকে ধরে কাস্টডিতে পাঠিয়ে দাও। তবে আমরা যদি আল্লাহর ইবাদত বেশি করি, ধরবেন কে? ধরবেন কে? আল্লাহ বলছেন শুধু দুটি কাজ করো, ওদের নাম নেয়ার মতো কেউ থাকবে না। কয়টা কাজ? শুধু নামাজ পড়েন আর কোরবানি দেন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনার দুশমনদেরকে জড় কাটা করে দিবেন কে? 1 তারিখে জামাত নিষিদ্ধ, 5 তারিখে তিনারা উধাও।
এখন মানুষ খুঁজতেছে নিষিদ্ধ করলো কারা, হেরাই নাই। আল্লামা সাইদি বলেছিলেন 20 বছর আগে, শামীম ছিলা কিনা সেই মাহফিলে মনে নাই? আমরা কিন্তু একসাথে মাহফিলে যেতাম, এবং আমার মনে আছে নোয়াখালীতে শামীম আর আমি সামনের সিটে বসছি। আল্লামা সাইদি বলতেছিলেন দুইটার কলজা একখানে, বসবে একখানে, এত ছোট জায়গা, সামনের সিট তো কারের কতটুকু হয় বুঝে। উনি ব্যক্তিগত জীবনে খুব জোবিয়াল, অর্থাৎ খুব মজার একজন মানুষ ছিলেন। ওনার গ্লাসের কালো ঘোলা পেপার পোলাপান এমনি করে দেখে, উনি পোলাপানের চোখের উপর দুই আঙ্গুল দিয়ে রাখতেন। পোলাপান যখন চোখ সরাইতো উনি আঙ্গুল ঘুরাতেন, কিন্তু তারেক দেখো আমারে দেখার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছি না। পিছনে কিছু কুত্তা লাগলো, মানিকগঞ্জে যাচ্ছিলাম, কয় গাদানি লাগছে পিছনে, ওই যে দেখো পিছনে গাদানি লাগছে। একখানে শুয়ে আছে রাতের বেলায় কুকুর হাড্ডি খাওয়ার জন্য কেউ কেউ করতেছে, কয় কুত্তা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করছে। ওই যে বাজনা বাজায় না ওরা, ওদের গান হলো কুত্তার চেয়ে নিকৃষ্ট। আমরা কোনো বাজনা সমাজে রাখবো না। রাসূল বলতেন দুটা জিনিস ধ্বংসের জন্য আমি এসেছি, কয়টা? একটা হলো মূর্তি, আর একটা বাজনা। বাজনা আছে যেখানে ভূমিকম্প, বাজনা আছে যেখানে জিনা আছে, বাজনা আছে যেখানে মদ আছে সেখানে। ডক্টর ইউনূস পাকিস্তানের ওই পাঠাটা এসে স্টেডিয়ামে কনসার্ট করেছে, এটা তোমার অনুমতি দেওয়া উচিত হয়নি। কোন কনসার্ট আমার দেশে হতে পারবে না, ঠিক না বা ঠিক? কনসার্ট হতে হলে কোরআনের কনসার্ট হতে হবে। কিসের? ইসলামিক কনসার্ট হতে হবে। কালেমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। দৈনিক আয়াতুল কুরসি কয়বার পড়বেন? কয়বার? আরো জোরে বলেন। কেন পাঁচবার? আর বাকি সময় কি করবেন? রাসূল পড়তেন 12 বার। কয়বার? মিনিমাম 12 বার পড়তেন রাহমাতাল্লিল আলামিন। পাঁচবার নামাজের শেষে পাঁচ ওয়াক্ত, আর রাতে শোয়ার সময় আবার যখনই একটু অসুবিধা ফিল করতেন আয়াতুল কুরসি পড়তেন, যখনই অসুবিধা ফিল করতেন তিনটা সূরা পড়তেন, কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ বলছেন আমি সামাদ, আমার কোনো পেট নাই। আমার কি নাই? সামাদের চারটি অর্থ। প্রথমটি হলো এত উপরে যার উপরে ওঠার ক্ষমতা কারো। দ্বিতীয়টি হলো তিনি মুখাপেক্ষীহীন, আমরা সবাই কার মুখাপেক্ষী? তৃতীয় অর্থ তার মধ্যে কোনো শূন্যতা।
চতুর্থ অর্থ, তার কোনো পেট নাই, জৌফ, শূন্যতা নাই, খালি নাই। পেট থাকলেই তো পদ্মা সেতুর পয়সা পেটে ঢুকবে, পেট থাকলেই তো দেশের হাজার হাজার কোটি টাকা লুট হয়ে যাবে, ঠিক কিনা? পেট থাকলেই তো কৃষক আর তার অধিকার পাবে না। এরপরে আল্লাহ জবাব দিচ্ছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। খ্রিস্টানের বাচ্চারা যেই মিথ্যা এলিগেশন দেয়, ঈসা ইবনুল্লাহ, উযাইরুন ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর ছেলে, ইহুদিরা বলে ওজায়ের আল্লাহর ছেলে। তারা কিলাকিলি করে বলে আসো একটা সমাধানে আসি, নাহানু আবনাউল্লাহ, আমরা সবাই আল্লাহর নাতিপুতি। লান তামাসসানান নারু ইল্লা আইয়ামা মা'দুদা, অল্প দিনের জন্য আগুন আমাদেরকে স্পর্শ করবে। আল্লাহ এটার জবাব দিচ্ছেন, লাম ইয়ালিদ, পড়েন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। তার বিচারের সাথে কারো বিচারের কোনো মিল। আমাদের বিচারে জবাবদিহি করতে হয়, প্রশ্ন করা লাগে। আল্লাহ বলছেন আমার বিচারে প্রশ্ন থাকবে না। ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসু ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুনিরা খারাপ থাকে, ডাকাতরা খারাপ থাকে, আল্লামা সাইদির খুনিরা খারাপ থাকে, মতিউর রহমান নিজামের খুনিরা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে থাকে, খুনি ডাকাত সব সময় জাহান্নামে থাকে। নেককার হতে রাজি আছেন তো? তিনটা আয়াত পেয়ে রাসূল সারা রাত সারা দিন কেঁদেছেন, রাহমাতাল লিল আলামিন। কয়টা আয়াত? তিনটা। সূরা আল ইমরানের 191 থেকে 194 আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, ওয়াতাওয়াফানা মাআল আবরার, নেককারদের সাথে যেন আমরা মরতে পারি। দোয়াটা শিখালেন কে? নেককারদের সাথে মরতে চান তো? মরতে চান তো মুসলমান? হাত তুলে দেখায় দাও।
আল্লাহ সবাইকে কবুল করুন। স্লোগানটা একসাথে দিবেন। দেখে ঐক্য যদি না থাকে, আপনি কইছেন এখান থেকে আল্লাহু আকবার, হোক কর, মানে কোন মিললে একসাথে বলেন আল্লাহু আকবার, তাকবীর। আমার নেতা তোমার নেতা, মানি না কো ছাতা মাতা। কত ছাতা মাতা গজাইছে নেতার নামে, অখাদ্য কুখাদ্য, ঠিক কিনা? আল্লাহ বলছেন রুজ্জা ফাহাজুর, এ সমস্ত নোংরাগুলোকে লাথি মেরে বের করে দে। কোন নোংরা নেতা সমাজে থাকতে পারবে না, কোন চাঁদাবাজের উদ্ভব হতে পারবে না, কোন নব্য চাঁদাবাজ আসলে হাত গুঁড়িয়ে দেব আমরা। আমরা ধৈর্য ধরেছি একটা সুন্দর সমাজের জন্য, ঠিক না বা ঠিক? রক্ত দিয়েছি আমরা, হালুয়া খাবা তোমরা? অসম্ভব। রক্ত ঝরে যার জমিন হয় তার, এটাই নিয়ম। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন। আকাশের রহমতের দুয়ার খুলে নেই, পড়েন সবাই আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এবার একটা দোয়া পড়ব যেটার সওয়াব কিয়ামত পর্যন্ত লেখা হতে থাকবে। সুবহানাল্লাহ বেশি জোরে হইল না? পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন দোয়া পড়বো, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। কোন ইবাদতের পুরস্কার নিজ হাতে দিবেন? রোজা। রোজার জন্য দুটি শব্দ, আনা জিজিবি আউ জিজাবে, আমি নিজে পুরস্কার দেব, অথবা I will be the gift for fasting people, আমি রোজাদারের জন্য আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাব। রোজা রাখেন তো? হ্যাঁ, গতকাল কারা কারা রাখছেন দেখি আল্লাহর ওলিরা? মাশাআল্লাহ, কিছু হাত উঠছে। ওই যে আমাদের দরবেশে কয় কোরআনে কিছু ভুল আছে, তবে কত বড় দরবেশ শয়তান। শয়তান রে পুলিশে এক ভেসকি দিছে, রাসুলের সুন্নত টুন্নত সাইসা পুরা রাধা কৃষ্ণের রাস্তা ধরে বইয়া দিছে। হ্যাঁ, কয় কোরআনে কিছু সমস্যা আছে, তবে হাদিসে পুরাই সমস্যা। আর বলছে কাদের সামনে? যিনারা খুব সহি আকীদা নিয়ে দৌড়াদৌড়ি করে। আহা, কোথায় ছিল তোদের হাত পা? আল্লাহ বলছেন নো ডাউট ইন it, আমার কোরআনে কোনো সন্দেহ নাই। ঠিক তবে ঠিক? কেউ যদি বলে সমস্যা আছে, ওকে সাথে সাথে পিটিয়ে মারা দরকার ছিল। আল্লাহর উপর কথা বলো কোন যুক্তিতে? কোরআনের মধ্যে সামান্য ভুল ধরার চেষ্টা করবা, দুনিয়াও শেষ হবে, আখেরাতও শেষ হবে। মরিস বোকাইলি কোরআনের ভুল ধরতে গিয়ে নিজে পড়ছে লা ইলাহা মুহাম্মাদুর। রোজা রাখবেন তো? রোজার ব্যাপারে আল্লাহ খুব কৌশল অবলম্বন করলেন, বললেন তোমরা যদি অসুস্থ হও, ইন কুনতুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যদি তুমি অসুস্থ হও, ট্রাভেলার হও, তাহলে ওই দিনের কাফারা আদায় করে দিও পরের দিনে। কিন্তু শেষে গিয়ে বলছেন আনতাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাই ভালো, রোজা রাখাই ভালো। ইন কুনতুম তা'লামুন। বসেন, এখানে কথা বলেন না। হ্যাঁ, চলে যাবে, চলে যাবে। পড়েন লাকাল হাব, লাকাল হাম ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করব কার? রাস্তা মানব কার? দল করব কার? সবাই করবেন তো? দেখি কে কে আল্লাহর দল করবেন না। আল্লাহ তো আগে না দিয়ে শুরু করেছেন। কোরআন শরীফে আগে জাহান্নামের কথা, তারপরে জান্নাতের কথা। প্রত্যেক জান্নাতীকে আগে জাহান্নাম দেখানো হবে। This is war, this is the destination of you. এটা ছিল তোমার ডেস্টিনি, কিন্তু তুমি আল্লাহর কাজ করেছো, আল্লাহ সেটাকে বদলায় তোমাকে জান্নাত দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি করে দেন। আরো চিৎকার করে বলে আমিন। যারা ইসলাম করে না তারা মুসলমান হইতে পারে? যারা ইসলাম করে না তাদের কোনো আমল কবুল হবে না। এটা কার কথা? কোন সূরায়? আল ইমরান 83। কোন সূরা? আল ইমরান 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া কোন দল করতে চায়, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। ওই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা আমল করতে হবে। কয়টা? ওয়াল আসর, পড়েন ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
মক্কাতে সাহাবায়ে কেরাম যতদিন ছিলেন, একজনের সাথে আরেকজনের দেখা হলে এই সূরাটা পড়তেন। এই সূরাটা ঘরে টাঙিয়ে রাখবেন। এই চারটা কাজ যার নাই তার দুনিয়াও শেষ, আখেরাতও। রাসূল এটার ব্যাখ্যা দিচ্ছেন, আর দুনিয়া মালউনা মালউনাতুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহ আলিম ওয়া মুতাআল্লিম ওয়ালা ওয়ালা। দুনিয়ার উপর লানত, curse on this earth, curse on every single individual, সবার উপর লানত, দুনিয়ার সব কিছুর উপর লানত, চারটা জিনিস ছাড়া। কয়টা? ইল্লা যিকরুল্লাহ, আল্লাহর জিকির যেখানে সেখানে লানত হতে পারে। আমরা নামাজ